মনে হচ্ছে আমার বাড়ি, মানে আমি আমার বাড়ি আছি এরকম মনে হচ্ছে, আমার বাড়ির উঠানে ভরা।
আল্লাহু আকবার কবিরা। তোমরা যারা আছো অবশ্যই আমাদের কথা শুনতেছো, ভালোভাবে আমাদের সাথে কথা বলে উত্তর দাও। তোমাদের আসলে সমস্যা কি, কি কারণে এদেরকে সমস্যা করো? হ্যাঁ, আপনি এবার জিজ্ঞাসা করেন যে আমরা কি কখনো তোমাদের কোনো ক্ষতি করেছি?
আমরা কি কখনো কখনো আপনাদের কোনো ক্ষতি করেছি? কথা বলে না,
বলতেছে কিছু? আচ্ছা, বলেন যে মাথা দ্বারা ইশারা দাও।
মাথা দিয়ে ইশারা দেন। হুম।
হ্যাঁ বলতেছে, হ্যাঁ বুঝাচ্ছে।
হুম। হুম।
আচ্ছা, আপনার আম্মা মারা গেছে?
ফ্যামিলিটা ধরে শেষ করে দিচ্ছে।
জি।
আর খালু পড়ে রয়েছে তো দশ বছরের
কেউ বেঁচে নেই?
হ্যাঁ,
বেশি।
কেউ বেঁচে নেই? আপনার আব্বা বেঁচে আছে?
আমার আব্বা বেঁচে আছে, মা মারা গেছে, আর আমরা চারটে ভাই বোন আছি।
কিন্তু সে খালু দশ বছরের রয়েছে বিছানায় পড়ে রয়েছে।
হ্যাঁ, জিজ্ঞাসা, আচ্ছা জিজ্ঞাসা করেন যে আমার আব্বা যে অসুস্থ আর আমার আম্মা যে মারা গেছে, এগুলো কি তোমাদের কারণে?
আমার আব্বু যে অসুস্থ আর আমার আম্মু যে মারা গেছে, এগুলো কি শুধু আপনাদের কারণে?
আর এই বোনদের মধ্যে বিচ্ছেদ হচ্ছে,
আর বোনদের ভিতরে, ভাই বোনদের ভিতরে যে বিচ্ছেদটা হচ্ছে, এটা কি শুধু আপনাদের আপনারা আপনাদের জন্য নাকি?
স্বামীদের
এবং স্বামী স্বামী স্ত্রী ভালো মিল মহব্বত থাকে না, কি থাকে না, এগুলো জন্য কি আপনারা দায়ী? বলতেছে জি।
হ্যাঁ বলতেছে।
জি, মাথা নাড়াচ্ছে, কথা বলতেছে না কিন্তু মাথা।
আচ্ছা, জিজ্ঞাসা করেন যে আমাদের বাড়িতে বসবাস করো?
আমাদের বাড়িতে কি আপনারা বসবাস করেন? জি করে, আমাদের রুমেই করে বলতেছে।
হুম। আপনার বাপের বাড়ি, তাই তো?
জি জি, এটা আমার বাপের বাড়ি দেখাচ্ছে বেশি।
আপনার বাপের বাড়ি। হুম। আপনাদের বাপের মূলত, আচ্ছা জিজ্ঞাসা করেন যে এই যে আমার বোনদের বাসায় দেখলাম তোমাদের, এরপরে আত্মীয় স্বজন যাদের বাসায় সবার বাসায় যে তোমাদেরকে দেখলাম, মানে তোমরা কি মূলত আমাদের এই বাসার থেকে ওইখানে গেছো?
জি। আপনারা কি
মানে আমাদের মূল বাসার থেকে কি এইসব জায়গায় গেছো?
আমাদের মূল বাসার থেকেই কি আপনারা ওই সব জায়গায় গেছেন? আমাদের আত্মীয় স্বজন যা আছে আমার, এগুলোর বাসায় কি আপনারা
হুম।
ভাই বোন
এখান থেকে গেছেন? ভাই বোন, ভাই বোনের বাসায়? জি বলতেছে যে হ্যাঁ।
হ্যাঁ বলতে, তার মানে আপনার বোন বা আপনি আপনাদের স্বামীর বাড়ি মূলত সমস্যা না, এরা যে ওইখানে সমস্যা করতেছে, মানে মূলত আপনারা ওইখানে থাকার কারণে।
জি জি। জি জি।
সারাসারি হয়ে গেছে। আর
আচ্ছা বলেন যে আমরা কোন ধরনের ক্ষতি করেছি তোমাদের?
আমরা কোন ধরনের ক্ষতি করেছি আপনাদের?
তোমাদের কোনো লোক কি আমাদের কারণে মারা গেছে?
কোন লোক কি আমাদের কারণে মারা গেছে? বলতেছে যে মানে আমার ভাই যেখানে যে সাবমার্সিবল পুঁতেছে, ওই জায়গা নাকি একজনের মাটি দিয়ে আছে, তার গার উপরে, মানে আর কি তার কবরের উপরে ওই কলটা মানে মেশিনটাই বসানো হয়েছে বলে, যখন গর্ত করেছে তখন নাকি ওনার শরীরে মরা ব্যক্তি, তারপরে ওনার নাকি অনেক মানে কষ্ট পেয়েছে আর কি।
হুম। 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 হুম।
আর একটা আছে মানে আমাদের ওই পুকুরের পাড়ে, ওইখানে ওদের জন্য কিছু জায়গা দিতে বলছিল, আর দুটো গাছ লাগাই দিতে বলছিল।
হুম।
আর কবিরাজ
এই জিনদের ও আচ্ছা, কত আগে?
সেখানে দিছিল, দেওয়ার পরে ওইখানে ওরা বসবাস করতে ভালো ছিল, আমাদের সাথে কখনো ই করতো না।
হ্যাঁ। হুম। হুম।
কিন্তু আমার বাপ যখন স্ট্রোক করলো, করার পর থেকে তখন মানে আর গোরস্থানে একটা আম গাছ ছিল, বড় একটা আম গাছ ছিল, ওটা আমরাও জন্মের পরে দেখেছি।
হুম। হুম। হুম।
কিন্তু আমার বিয়ের পর পরই মানে ওই গাছটা মেরে ফেলে।
হুম।
ওই মেরে ফেলার পরে যখনই মেরে ফেলেছে তখনই নাকি ওরা নাকি ওই গাছেও বসবাস করতো।
হুম।
এখন ওদের বাসাটা ভেঙে দেওয়ার কারণে মানে এত বেশি উৎপাত করতেছে আর এরকম মানে ই করতেছে।
হ্যাঁ, এগুলো কি ওরা বলতেছে না আপনি বললেন?
ওরা ওরা জি জি।
ওরা বলতেছে। আচ্ছা, আচ্ছা।
আপনার আমার মারে মেরে ফেলেছে মূলত কারণ হচ্ছে যে যে মানে ওই গাছটা মারিছি কেন, ওই স্বপ্নটাও নাকি মনে হয় আমার মারে দেখাইছিল যখন অসুস্থ ছিল নাকি অনেক।
গাছ মারতে নিষেধ করেছিল।
জি জি, আমার আব্বুরেও মনে হয় দেখাইছিল, কিন্তু আমার আব্বু অত মানে মাথায় নিইনি তখন, মানে জিনিসটা অত গুরুত্ব দিইনি আমার বাপ ভাইকেও।
এখন বিষয় হলো কি যে কোনো জায়গায় যদি জিনের বসবাস থাকে ওদেরকে প্রথমে ডাকতে হয়, ডেকে ওদের সাথে, ওর যেহেতু ওই গাছ ছিল তো স্বপ্ন যেহেতু দেখাইছে, করণীয় ছিল পরে ওদেরকে হাজির করে ওদের সাথে কথা বলে এরপর একটা মীমাংসা করে ওইখান থেকে পরে গাছ কাটা। কিন্তু আপনারা একটু ভুল কাজ করেছেন, যেহেতু স্বপ্ন দেখাইছে উচিত ছিল ওদের সাথে কথাবার্তা বলা বা কোনো একজন আলেমকে নিয়ে ওইখানে
আর সব থেকে বেশি সমস্যা হয়েছে সাবমার্সিবলটা গাড়াতে অনেক বেশি সমস্যা হয়েছে। ওনারা বলতেছে,
কোনো একজন কোনো একজন রাকি বা কোনো একজন আলেমকে নিয়ে যদি ওইখানে গিয়ে যদি মানে ওদেরকে সরে যেতে বলতেন তাও হয়তো সরে যেত, ঠিক আছে। এই জন্য আর কি ওরা ঝামেলা করতেছে। আর
এনারা বলতেছে এনারা ভালো ছিল, অনেক বছর ধরে আমাদের কোনো ক্ষয়ক্ষতি করিনি, কিন্তু যখন এরকম মানে ই হয়েছে, ওদের আঘাত পাইছে ওরা, তখন থেকে মানে শুরু হয়ে গেছে।
হুম, হুম, আচ্ছা। ওরা কি ওইখানে অনেক আগের থেকে বসবাস করে?
জি জি, ওরা অনেক আগে থেকেই বসবাস করে, কিন্তু আমাদের কখনো কোনোদিনও ক্ষতি করিনি।
আচ্ছা।
আমার মেজো বোনের সামনে একদিন না দুই দিন পড়েছে সে অনেক বছর আগে, এবং আমার বড় বোনের সঙ্গে ছিল, আমার বড় বোনের সঙ্গে ছিল এবং সাথে আসছিল পরে, এবং আমার দাদির গুড়ার থেকেই মানে আর কি।
হুম,
আর আমার বাপে একদিন বলে নাকি মসজিদে শুয়েছিল, ওনারাই বলতেছে, তখন মসজিদের দরজার সামনে, তখন নাকি ওনারা নামাজ পড়তে ঢুকছিল, তখন নাকি আব্বু মানে সরতে বলেছে, আব্বু সরিনি, মানে এটাও একটু ওরা মানে আব্বুর প্রতি অনেক রাগান্বিত।
হুম, হুম, হুম। তার মানে আপনি যাদেরকে দেখতেছেন বা এখানে যারা আছে এরা সবাই নামাজি। ভালো ভালো।
জি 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 জি, ফরেস্ট গার্ড শুধু দুইজন তিনজন দেখতেছি কুকুরের বেশে, কুকুরের বেশে আসছে এখানে কুত্তার মতন।
হুম। হুম। আচ্ছা।
আমার রুমে আমাদের বাপের বাড়ির ইসে একটা আম গাছ আছে ঘরের পিছনে, ওই আম গাছের ওইখানে জিব্বা মেলায়ে ই করে আছে তিনটে চারটে কুকুর।
হ্যাঁ। হুম। তো আপনি জিজ্ঞাসা করেন যে যারা কুকুরের বেশে আসছে এরা কি মুসলিম নাকি অন্য ধর্মের?
যারা কুকুরের বেশে এসেছে এরা কি মুসলিম নাকি হিন্দু? এরা অন্য ধর্মের।
অন্য ধর্মের, তাই। ক্ষতি কারা করে? এই যারা মুসলিম মানে সবাই মিলে ছেলে ক্ষতি করে, জিজ্ঞাসা করেন সবাই ক্ষতি করে?
সব আপনারা সবাই মিলে ক্ষতি করেন নাকি?
হুম।
হ্যাঁ, ওরা সবাই মিলে ক্ষতি করে।
সবাই মিলে ক্ষতি করে। আচ্ছা, আপনি বলেন যে যাই হোক, এখন তোমরা কি চাচ্ছ?
এখন আপনারা কি চাচ্ছেন?
এনারা বলতেছে যে সাবমার্সিবলটা ওখান থেকে উঠাতি, উঠায় ওদের ওখানে একটা মানে থাকার ব্যবস্থা করে দিতি, কিন্তু এটা তো মানে আমাদের ব্যবহারের জায়গা আর কি, আমি বলতেছি।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের বাড়ির কি কোনো ফাঁকা জায়গা আছে?
না, আমাদের তেমন, আমার তো আরো শরিক আছে, মানে তেমন কোনো ফাঁকা জায়গা নাই ওইটুকু ছাড়া। ওনারা ওই জায়গায় যাচ্ছে, আর না হলে ওই যে আমাদের গোরস্থান আছে, গোরস্থানের ওই পাশে আমাদের একটু জায়গা আছে, ওইখানে যাচ্ছে।
হুম। হ্যাঁ।
যে ওদের থাকার ব্যবস্থা করে দিতে হবে আমাদের।
আচ্ছা, গোরস্থানের ওইখানে কি, হ্যাঁ ওইখানে কি কোনো কাজ করা হয় বা জায়গা কি এমনি পড়ে আছে?
পশ্চিম পাশে, পশ্চিম ওইখানে কাজ বলতে শরিকের জায়গা তো, মানে আমরা কিছু করি না, অবশ্যই আমার চাচিরা করে বা চাচারা করে, এরা কাজ কাম করে, এদের গাছ গাছালি লাগা আছে, বা মানে ওরা গরু পালে ই করে।
হুম। হুম।
চাচাও তো করে মরে গেছে না, এই হঠাৎ ওর মা মারা হঠাৎ করে
হুম, আমার চাচাও মারা গেছে।
আপনি বলেন যে আচ্ছা তোমরা আমাদের বাড়ি ছেড়ে অন্য জায়গায় চলে যাও, বলেন।
আপনারা আমাদের বাড়ি ছেড়ে, আমাদের গোরস্থানের ওই জায়গা ছেড়ে অন্য জায়গায় চলে যান।
হুম।
কত মুরব্বী কত কিছু
আপনাদের অনেক ভালো ভালো জায়গা আছে, আপনারা ওইখানে চলে যান।
বলেন যে আমরা গরিব মানুষ, আমরা অনেক কষ্টে আছি, আমাদেরকে ছেড়ে দিন।
আমরা গরিব মানুষ, দেখেন আমরা অনেক কষ্টে আছি, আমার মা নাই, বাপ থেকেও বাপ নাই, দেখেন আপনারা আপনাদের মতন অন্য জায়গায় চলে যান। যাবে,
আরে শারীরিক সমস্যাগুলো ঠিক করে দেওয়া
যাবেন?
জি জি, রাজি হয়েছে।
আচ্ছা, তাহলে বলেন যে ঠিক আছে, তাহলে তোমরা আর ভবিষ্যতে আমাদের কোনো ক্ষতি করে না।
আমাদের যে ভাই বোনের, আমার আব্বু, আমার ভাবি, বাচ্চাদের যে অসুখ বিসুখ, এইগুলো ঠিক করে দিয়ে যান।
হুম।
আপনাদের কাছে এতটুকু অনুরোধ, যাতে আমরা স্বামী সন্তান নিয়ে, আমার বাপ ভাই, ভাই ভাইয়ের স্ত্রী সন্তান নিয়ে যাতে খুব সুন্দরভাবে সুখে সংসার করতে পারে। আর এই যে সমস্যাগুলো মানে রোগ ব্যাধি শরীরের ভিতরে বাসা বাঁধে দিয়েছেন, এইগুলা মানে এই করে দিয়ে যান, ঠিক করে দিয়ে যান একটু দয়া করে।
হুম।
হুম, দেবে বলতেছে তো।
হুম, তাহলে বলেন যে ঠিক আছে, তাহলে আমাদের ক্ষতিগুলো সব উঠাই নাও।
তাহলে আপনারা আমাদের ক্ষতিগুলো সব উঠাই নেন,
হ্যাঁ, এবার দেখতে পাবেন, দেখেন যেখানে যেখানে ক্ষতি আছে ওরা ওখানে উঠাবেন, দেখেন আপনি দেখতে পাবেন, ঠিক আছে, দেখেন ওরা উঠাচ্ছে,
উঠাই নেন। আমাদের বাড়ি উঠোনের মাঝখানটা একটা উঠাইছে।
উঠেছে তাই না? সব জায়গা থেকে উঠাবে,
হুম, একদম মানে আমাদের রুমের থেকে বেরোয় মানে তিন চার পা হাঁটলি
সব জায়গা থেকে উঠাই নিবে, দেখেন উঠাচ্ছে, দেখেন।
আমার বাসার সামনে তো উঠাচ্ছে। ওর আব্বু যে মানে যে পথ অফিসে যায় ওই পথের থেকে, আমার মেজো বোনের বাড়ির থেকে উঠাচ্ছে, ওই যে
হুম।
বড় বোনেরটা উঠানো হয়ে গেছে,
ঘরটা নষ্ট নষ্ট হয়ে গেল, কি সুন্দর।
ভাইটা উঠানো হয়ে গেছে, বাপেরটাও উঠাচ্ছে। অনেক তো, অনেক এখনো উঠাচ্ছে, অনেক জায়গায় করেছে, অনেক জায়গায়।
অনেক উঠাইছে।
জি, উঠানো শেষ।
সব উঠাইছে?
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা তাহলে চলে যাও, অন্য জায়গায় চলে যাও, এদের আর ক্ষতি করে না, আর এরাও তোমাদের আর কোনো ক্ষতি করবে না।
না, আল্লাহর রহমতে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে দেখেন ওরা সব চলে যাচ্ছে এখন।
জি,
সব চলে গেছে?
সব এখনো যায়নি, কিছু বাকি আছে।
আচ্ছা যাবে, দেখেন আস্তে আস্তে সব চলে যাবে।
সবাই বসেছিল তো, মাত্র উঠতেছে, উঠে উঠে।
তাহলে গেছে,
জি, চলে গেছে সবাই। এখন চেয়ার গুলো ফাঁকা।
এখন আর এখন আর কেউ নাই।
না।
তাহলে বাড়িতে আর কোনো জায়গায় কোনো ক্ষতি, সব সব যে ক্ষতিগুলো ছিল সবগুলো উঠাই নিয়েছে, এখন আর কোনো জায়গায় কোনো সমস্যা নাই।
হ্যাঁ, না, আল্লাহর রহমতে ইনশাল্লাহ এখন আর কোথাও নেই, কিন্তু ক্ষতি কিন্তু অনেকগুলো, মানে হাজারের উপরে।
আচ্ছা আচ্ছা, উঠাইছে তো সব।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে সব খুলেন।
জি।